তিনশো ষাট টাকা কিন্তু সেই সুন্দর একটা দেখেন ভাই, রং কষ উঠবে ভাই?
না
দাম কম দিলে কি রং উঠবে না?
না ভাইয়া।
সে সুন্দর লাগছে।
Four piece.
Four piece.
হ্যাঁ, এটার নাম হচ্ছে কাশ্মীর।
আচ্ছা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা হচ্ছে কাশ্মীর, ইনারের কাপড় সহ থাকে।
মনির অ্যান্ড ব্রাদার্স আপনার দোকানের ঠিকানা এটা, আপনার নিজস্ব তৈরি।
এটা আমাদের কোম্পানির লোগো। হ্যাঁ, নিজেদের প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, শুভ সকাল। চলে আসলাম একদম সকাল সকালই ইসলামপুরে পাইকারি মার্কেটে। তো বেসিক্যালি কিন্তু যারা ইসলামপুর থেকে আপনারা three piece, ওয়ান পিস, গজ কাপড় বা বোরকার যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজগুলো আছে যারা নিতে চান তারা কিন্তু আসলে এই এই ভিডিওটা একদম স্পেশাল হবে। আমি এই মুহূর্তে কিন্তু আছিলাম আমি সমবায় মার্কেটের কিন্তু নিচতলাতে। তো এই নিচতলাতে কিন্তু আপনার বেসিক্যালি যে আপনার থ্রি পিসের কালেকশন, ওয়ান পিসের কালেকশনগুলো আছে তারা কিন্তু অনায়াসে কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আমরা বিজনেস একটা আইডিয়া দেখানোর চেষ্টা করব, দরদাম সম্পর্কে জানবো, three piece, one piece, two পিসের কি কি কালেকশনগুলো আছে সেগুলো অবশ্যই আপনাদের মাঝে একটু খুঁটিনাটি বিষয়টা দেখানোর চেষ্টা করবো, কেমন? আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু একটা দোকানকে কেন্দ্র করেছি এখানে। ভাই মূলত কি কি নিয়ে কাজ করে এই মার্কেট থেকে দেখা আমি দেখানোর চেষ্টা করছি। গেলোয়াটে যারা এই দোকানে আসতে চান এবং প্রোডাক্টগুলো নিতে চান, এম এস ফেব্রিক্স এই দোকান থেকে যারা three piece, ওয়ান পিস আসলে কি কি কালেকশনগুলো আছে বেঁচে গেলে আমরা বাসা থেকে কথা বলার চেষ্টা করবো আর এবং আমরা দরদাম সম্পর্কে একটু অবশ্যই জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
ভাইয়া মূলত আপনি কি কি এখানে বিক্রি করেন আমাকে একটু বলবেন?
আমাদের এখানে অধিকাংশ আপনার প্রিন্টের সুতির আইটেম বেশি। আপনাদের সুতির প্রিন্টের ভিতরে কিছু আছে, বুটিক্স আইটেম কিছু আছে, এগুলোর ভিতরে
আচ্ছা ভাইয়া, একটা বিষয় আমাদের ইনশিওর করবেন, আপনার এখানে যে three piece, ওয়ান পিস এগুলো বিক্রি করেন তাই তো?
শুধু three piece বিক্রি করা হয়।
three piece, three piece কত টাকা থেকে শুরু?
আমাদের এখানে নিম্নমানের আপনার সাড়ে তিনশো থেকে শুরু করে আপনি অনেক দামি দামি three piece পাবেন।
সাড়ে তিনশো টাকা দামে শুরু। আচ্ছা, three piece মোটামুটি ভালো একটা হবে ভাই। আমাদের দুই একটা কালার যদি দেখাতেন আমাদের দর্শকের জন্য।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, এটা কি three piece ভাই আমাদের একটু বলতেন?
এগুলো হচ্ছে আপনি, এগুলো হচ্ছে বুটিক্সের ভিতরে, বুটিক্সের প্রিন্টের ভিতরে।
বুটিক্স। আচ্ছা ভাই, এটা কালার কতটা আছে ভাই?
এগুলো প্রত্যেকটা দশটা করে কালার হবে।
দশটা করে কালার হবে না? আচ্ছা, এটা কত রাখবেন পাইকারিতে?
এটা নিলে পাইকারি রাখবো আপনার জন্য তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। ভাই রং কষ উঠবে ভাই?
না, রং কষ উঠবে না,
এগুলো কি ওঠার সম্ভাবনা আছে?
ওগুলো উঠবে না, ওগুলো গ্যারান্টি আছে, করতে পারবে ভালো সুন্দর।
আচ্ছা, এটা ওড়না।
এটা হচ্ছে ওড়না,
ও, ওড়নাটা কয় হাত হবে ভাই?
ওড়নাটা হবে পুরোপুরি আপনার সাড়ে চার হাত,
সাড়ে চার হাত। পাশাপাশি কিন্তু সালোয়ারে কিন্তু এখানে থাকবেই, এটা হাতার কাপড় থাকবে।
হাতার কাপড়টা আলাদা দেওয়া হবে।
আচ্ছা, এই ডিজাইনের দশটা কালার হবে তাই তো ভাই? আর দুই একটা দিলে আমাদের
এবং কি এরকম ডিজাইনের ভিতরে আপনি প্রত্যেকটা সাতটা আটটা করে ডিজাইনও পাবেন, বিভিন্ন ডিজাইন।
সাত আটটা ডিজাইনও হবে। আচ্ছা, এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার আছে প্রিয় দর্শক, যারা আসলে বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হবে। আমরা ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন বক্সে কিন্তু দোকানের নাম সহ আমরা নাম্বার দিয়ে রাখবো। ভাই আর একটা যদি আমাদের কালেকশন দেখাতেন।
এগুলো হচ্ছে বুটিক্সের ভিতরে আরেকটা একটু, এগুলো হচ্ছে প্রাইসটা একটু বেশি,
আচ্ছা, একটু প্রাইসটা একটু বেশি দেখেন, যারা একটু ভালো প্রোডাক্ট চান, একটু দাম বেশিতে চান তারা দেখেন নিতে পারবেন।
এর কাপড়ের কোয়ালিটিটা একটু ভালো হবে।
ও ভাই এই স্টোনগুলো কি ওটা সমান আছে?
এটা হচ্ছে হাতার কাপড়। ওটা স্টোন না ভাই, ওটা ডলার লাগানো, ওটা কোনোভাবে উঠবে না।
ও আচ্ছা, উঠবে না না? আচ্ছা ভাই, এটা পাইকারিতে কত রাখবেন?
হচ্ছে এটা নিলে রাখতে পারবো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? চমৎকার কিন্তু, সেই সুন্দর।
হচ্ছে অন্য,
প্রিয় দর্শক, যারা নতুন হিসেবে ব্যবসা করতেছেন তারা কিন্তু এই দোকানে আসলে কিন্তু ভালো একটা গেইন করতে পারবেন।
এটা পুরোপুরি পাঁচ হাতর না হবে,
ভাই ভিডিওর শুরুতে যখন আপনি বলছিলাম সাড়ে তিনশো টাকা দামের একটা three piece, আমাদের ওইটা যদি একটু দেখাতেন।
ষাট টাকা করে রাখতে পারবো।
আচ্ছা, তিনশো ষাট ষাট টাকা করে কোনটা আছে আমাদের একটু দেখান ভাই।
এটা হবে এই যে একটা একটা ডিজাইন হবে,
আচ্ছা, এখানে একটা ভাই, এর মধ্যে কালার কতটা আছে?
সবগুলোরই দশটা করে কালার হবে।
দশটা করে কালার। ভাই এটা যদি আমরা একটু দেখাতেন, এটা বডিটা আমরা খুলে দেখাবো। ভাই তিনশো ষাট টাকা না?
জি
তিনশো ষাট টাকা কিন্তু সেই সুন্দর একটা দেখেন ভাই। রং কষ উঠবে ভাই?
না
দাম কম দিলে কি রং উঠবে না?
না ভাইয়া,
সে সুন্দর লাগছে কিন্তু। তিনশো ষাট টাকা করে এগুলো নিতে পারবেন। ভাই যদি আপনাদের ঠিকানাটা একটু বলে দেন, পাশাপাশি আপনার ফোন নাম্বারটা বলে দেবেন, আপনাদের এই দোকানটা কোন পজিশনে আছে একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আমাদের এটা ইসলামপুর আহসান মঞ্জিলের পাশে সমবায় মার্কেট।
সমবায় মার্কেট।
জি, দোকান নং বাইশ।
ভাই যদি কেউ আপনাদের, আচ্ছা দোকান নম্বর বাইশ, যদি কেউ আপনাদের এইখান থেকে প্রোডাক্ট গুলো নিতে চায়, হ্যাঁ আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
ফোন নাম্বারটা আছে আপনার zero six three six four seven zero seven six five.
Zero six three six four seven zero. আচ্ছা প্রিয় দর্শক, যারা আসতে চান, নতুন হিসেবে ব্যবসা করতে চান, তারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারবেন। আর এখানে কিন্তু বেসিক্যালি প্রচুর প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর ইসলামপুর মানে কিন্তু three piece ওয়ান পিস কাপড়ের জগতে বিখ্যাত একটা এই মার্কেটটা, কেমন? ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আমরা কিন্তু পাশাপাশি আরেকটা দোকানকে কেন্দ্র করেছি আর সমবায় এই হাউস থেকে। আমি একটু গেলোয়াটা দেখানোর চেষ্টা করে দেখেন, মনির অ্যান্ড ব্রাদার্স। এই হাউস থেকে বেসিক্যালি কিন্তু থ্রি পিসের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করে আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে। এখানে ভাই আছে, ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাই যদি আপনার নামটা বলতেন।
মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ।
মোস্তাকিন বিল্লাহ। আচ্ছা ভাই, আপনার দোকানের ঠিকানাটা বলে দেবেন, যারা আমরা কিভাবে আপনাদের দোকানে আসবে, আমরা তো অবশ্যই কালেকশনগুলো দেখবো।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর সমবায় মার্কেট, মার্কেট দোকান নাম্বার হচ্ছে বারো বাই তেরো।
বারো বাই তেরো নম্বর দোকান।
হ্যাঁ
শুধু কি আপনার থ্রি পিসের ব্যবসা করে সারা বছর?
জি, আমাদের সব three piece.
চেঞ্জ করা তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, three piece ফোর পিস। জি,
আচ্ছা, সাপ্তাহিক বন্ধ কি বারে থাকে?
বিজনেসম্যানদের জন্য এটা সুবিধা আছে।
সুবিধা আছে।
হ্যাঁ, যদি পছন্দ না হয়।
আচ্ছা, সেটা তো অবশ্যই আমরা যারা নতুন হিসেবে যারা হ্যাঁ যারা যুক্ত হবে আমাদের চ্যানেলে, ভাই ফার্স্ট আমরা কোনটাতে শুরু করবো ভাই?
হ্যাঁ, ফার্স্ট আমরা একটা সুতি কালেকশন দিয়ে শুরু করি।
সুতি কালেকশন অবশ্যই। আচ্ছা প্রিয় দর্শক, যারা দেখতে চান দেখেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমরা ফুল মার্কেটে একটা রিভিউ দেখানোর চেষ্টা করব।
জি,
ভাই এটা কি ফ্যাব্রিক্সের হবে একটু?
এই যে এটা Indian Samsung cotton।
Indian Samsung cotton, ও চমৎকার কিন্তু।
জি,
সেই সুন্দর একটা গেট আপ কিন্তু। ভাই কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, এটার কালার হয় দশটা করে কালার।
দশটা করে কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা পাইকারিতে কত রাখবেন?
এটা আমরা পাইকারি দিচ্ছি আটশো টাকা।
আটশো টাকা।
জি,
দশ থেকে বারোটা কালার হবে। এর সাথে কি থাকবে ভাই?
আপনি দশটা কালার থেকে শুরু করে আপনি এক হাজার পিস পর্যন্ত নিলেও রেট এটাই ফিক্সড, আমাদের ফিক্সড প্রাইস। হ্যাঁ, রেট ফিক্সড।
এটাই ফিক্সড। আচ্ছা আচ্ছা
এটার বডিটা হচ্ছে এটা ফুল গর্জিয়াস এবং ওড়নাটা হচ্ছে খুব সুন্দর।
আচ্ছা, বডি দেখেন চমৎকার কিন্তু, সে সুন্দর। ওড়নাটা আমি একটু ধরে দেখি, সে সুন্দর কিন্তু লাগছে, একদম গর্জিয়াস দেখেন।
এই যে আমি দেখাই, এই হচ্ছে ওড়না,
ভাই ওড়না কয় হাত হবে ভাই?
ওড়না পুরো আড়াই গজ পাঁচ হাত হবে, এক গিরাও কম নেই, ঠিক আছে।
পাঁচ হাত। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এই ডিজাইনের ভিতরে আচ্ছা হ্যাঁ
এবং কথায় এবং সালোয়ারটা হচ্ছে সেম বডির কাপড়, বডি যে কাপড় সালোয়ারটাও সেম কাপড়।
সেম বডি। ও আচ্ছা, একদম কিন্তু ভালো এটা।
হ্যাঁ, খুব, এটা আমাদের খুব রেজাল্টফুল কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
এই একটা কালেকশন, এটার কালারগুলো দেখা দেন, এই যে, হ্যাঁ, এই যে কালারগুলো।
আচ্ছা অবশ্যই এখানে কিন্তু কালার আছে না ভাই? ও আচ্ছা, হিউজ পরিমাণে কিন্তু এখানে কালার আছে দেখেন। যারা বেশি কালার দেখতে চান বাইরে কিন্তু ফোন দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হ্যাঁ,
আর কিন্তু পাশাপাশি এখানে আরো দেখেন কালার আছে এগুলো।
ডিজাইনের অভাব নেই, আমাদের পাইকারি সব তো, যে কোনো
আচ্ছা তারপরে আচ্ছা ভাই খুচরা কি বিক্রি করেন?
খুচরা চাইলে দুই চারটা দেওয়া যাবে।
দুই চারটা দেওয়া যাবে, তবে দোকানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জর্জেট, এটাও আমাদের রিভিউ ভালো, ঠিক আছে।
তারপর আমরা একটা দেখি জর্জেটের মধ্যে। আচ্ছা
এটা হচ্ছে ফোর পিস।
ফোর পিস।
হ্যাঁ, এটার নাম হচ্ছে কাশ্মীর, এটা হচ্ছে কাশ্মীর, ইনারের কাপড় সহ থাকবে।
আচ্ছা সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ও আচ্ছা, ইনারের কাপড়ের সহ থাকবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাতাটা, এটার ভিতরে দশটা করে কালার।
আচ্ছা চমৎকার কিন্তু। এর মধ্যে কালার কতটা আছে এর?
আমাদের কালার হচ্ছে বেশি, আপনি চাইলে দুই চারটা বাদ দিয়ে নিতে পারবেন এবং চাইলে ফুল সেট ও রাবড় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ভাই সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু আপনাদের এই হাউজে?
আমাদের এখানে সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু না?
হ্যাঁ, এই যে এটা ওড়না,
আচ্ছা এটা কিন্তু ওড়না দেখেন চমৎকার, সেই ওড়নাটা একদম গর্জিয়াস কিন্তু, একদম সে সুন্দর লাগছে।
ফুল গর্জিয়াস, ফোর পিস। হ্যাঁ,
আচ্ছা
এটার কালারগুলো দেখা দেন, এই যে এটার উপরের কালার, এই যে এখানে।
আচ্ছা, এখানে কালার কিন্তু আছে, ও উপরে কালার গুলো। আর বেশি বেশি কালার দেখতে চাইলে অবশ্যই কিন্তু ফোন দিতে হবে বাইরে।
হ্যাঁ, কালার আর স্টক আছে।
আচ্ছা স্টকে আরো আছে।
জি,
আচ্ছা ভাই তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখাচ্ছি একটা অর্গানজা টিস্যু।
Organic tissue.
হ্যাঁ,
আচ্ছা
এটাও একটা হিট কালেকশন।
নেক্সট দেখাচ্ছি দেখেন।
জি,
ও এটা কিন্তু আরো সে সুন্দর লাগছে,
ফুল বডি সিকোয়েন্স করা আছে হবে, ওড়না সিকোয়েন্স, হাতা সিকোয়েন্স।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা কিন্তু। আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই?
এটার কালার হবে ছয়টা।
ছয়টা কালার হবে।
হ্যাঁ, এটা ছয়টা কালার।
আচ্ছা ভাই প্রাইস কত পড়বে এটা?
এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে ওড়না,
আচ্ছা ওনাটা কিন্তু সে সুন্দর লাগছে একদম জিল জিলানো কিন্তু সিকোয়েন্সের কাজ করা ওনাতেও।
ঠিক আছে। হুম, এবং পায়ের কাটওয়ার্ক করা হবে।
আচ্ছা পায়ে কাপ। আচ্ছা চমৎকার কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা ভাই আমরা
প্লাস এই যে এগুলো একটু ভিডিও নিয়ে নেন।
এখানে কিন্তু আরো প্রচুর প্রচুর কালার আছে দেখেন, এই যে এখানে আমরা যেগুলো আমরা দেখাতে পারছি, যেহেতু মার্কেটে আমরা রিভিউ দেখাবো।
হুম, এই কালেকশনটা একটু দেখেন।
আহ শুন, আচ্ছা অবশ্যই, হ্যাঁ আরেকটা আমরা দেখানোর চেষ্টা করে দেখেন।
এটা হচ্ছে কটনের ভিতরে full hundred cotton, A C cotton কাপড় হবে।
আচ্ছা এসি কটন কাপড় হবে, চমৎকার কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে সামনা।
ভাই কালার কতটা আছে ভাই?
এগুলোরও দশটা বারোটা করে কালার হয়।
দশটা থেকে বারোটা কালার হবে ভাই। আমরা একটা জিনিস আমরা চোখে পড়ছে, মনির অ্যান্ড ব্রাদার্স, আপনার দোকানের ঠিকানা এটা, আপনার নিজস্ব তৈরি, নিজেদের প্রোডাক্ট।
এটা আমাদের কোম্পানির লোগো। হ্যাঁ, নিজেদের প্রোডাক্ট, সম্পূর্ণ নিজেদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কালার কিন্তু অনেকটা আছে, যারা বেশি কালার দেখতেছেন বাইরে কিন্তু ফোন দিতে হবে।
হ্যাঁ, এটা সালোয়ার হবে প্রিন্ট করা, এই যে সালোয়ার, এবং ওড়নাটাও পুরো ফুল পাঁচ হাত হবে, আড়াই গজ ওড়না হবে।
আচ্ছা সালোয়ার হবে প্রিন্ট, আচ্ছা চমৎকার। আর ওড়নাটা কিন্তু প্রিন্ট করা হবে।
এই যে ওড়না,
ভাই এটা পাইকারিতে কত রাখবেন?
এটা আমরা পাইকারি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
ভাই এগুলো তো আপনার যখন খুচরা বিক্রি করবে তখন কয় টাকা করে বিক্রি করতে পারবে? এটা আমাদের বিজনেস আইডিয়া দিবে।
বিজনেস আইডিয়া এটা খুচরা রিটেলে আপনার সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা সেল করতে পারে, মানে মিনিমাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই অনেকে আছে যারা নতুন উদ্যোক্তা আছে, যারা নতুন ব্যবসা করছে, তারা যদি আপনাদের এখানে আসে কতটুকু সাপোর্ট দিবেন?
ইনশাল্লাহ যতটুকু সম্ভব, মানে একটা বিজনেসম্যানের উঠাইতে যতদূর সম্ভব আমরা সাপোর্ট করব।
একদম বিজনেস সাপোর্ট দিবেন, মানে কিভাবে কিনতে হবে, কিভাবে আপনার সেল দিতে হবে সব বুঝিয়ে দিবেন।
জি, এই যে আমাদের কালারগুলো দেখছেন, এখান থেকে বাইচা কালার নিতে পারবে কম রেটে।
আচ্ছা বাইসে বাইসে যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা পছন্দ হয়।
আচ্ছা সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন ছয় পিস থেকে শুরু।
ছয় পিস নিতে হবে, তাহলে পাইকারি দিবেন।
হ্যাঁ, দশটা কালার থেকে ছয় পিস নিতে হবে।
আচ্ছা ছয় পিস নিতে হবে। ভিডিওর আমরা শেষ মুহূর্তে চলে আসলাম ভাই। আসলে অনেকে অনেকে এখানে কালার আছে দেখেন, আমরা দোকানে গেলে দেখা দিচ্ছি বাইরে, বাইরে কিন্তু অলরেডি বিজি আছে।
আমাদের দোকানটা একটা রিভিউ নিয়ে।
দেখ আমরা একটুখানি স্কিপ নিয়ে নিলাম। যারা বেশি কালেকশন দেখতে হয় ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বললে যে কোনো তথ্য পেতে চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কারণ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আচ্ছা প্রিয় দর্শক, আসলে আমরা আমরা সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি। এই সমবায় মার্কেটে কিন্তু দেখেন আর এখানে ওড়নার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এই মার্কেটে আসলে কি কি পাবেন সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। পাশাপাশি বোরকার কিছু কালেকশন পাবেন আহ নেহা ওড়না হাউসে কিন্তু দেখেন এই কালেকশনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আসলে প্রিয় দর্শক আমরা কিন্তু একদম ভোরের সকালবেলাতে চলে আসলাম। আসলে মার্কেটে এখনো দোকানপাট কিন্তু অনেকে খোলেনি, তবে আমরা বেসিক্যালি দেখানোর চেষ্টা করে দেখেন এখানে কিন্তু আরো গস কাপড় প্লাস এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু এগুলো কালেকশন পেয়ে যাবেন। এই মার্কেটে আসলে ওড়নার কিছু কালেকশন পেয়ে যাবেন। প্রিয় দর্শক আমরা কিন্তু আসলে মার্কেটের একদম ভিতরের সাইডে কিন্তু প্রবেশ করলাম। দেখেন আসলে কি কি কালেকশন গুলো পাবেন ওড়নার কিন্তু এখানে পাশাপাশি গস কাপড়ে কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাবেন। আমি গলির দিকে আরো ঢোকার চেষ্টা করছি। গস এখানে কিন্তু ওড়নার হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন একদম কম প্রাইজে। কেমন?